নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা 10-12 বছর আগে কোনো পাশ্চাত্যের একটি দেশে একটি সেমিনার বা সম্মেলনে তিনি সেই বক্তব্যটা দিয়েছিলেন এবং সেই বক্তব্যে তিনি মুসলমানদের কলিজা নবী করিম hajrat muhammad সম্পর্কে খুব কটূক্তি করেননি ঠিক, কিন্তু তাকে তাচ্ছিল্য করেছেন। তো আপনারা সেই ভিডিওটা একবার শুনুন, তারপরে আমরা সেটা নিয়ে কথা বলি।
The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
দর্শক, এইখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন ইসলামের নবী তিনি একজন ব্যবসায়ী নারীকে বিয়ে করেছিলেন। তিনি শুধু একজন ব্যবসায়ী নারীকেই বিয়ে করেননি, তার অধীনে তিনি কাজও করতেন, তিনি চাকরি নিয়েছিলেন, তাই তার অধীনে চাকরি নেন, পরে তাকে বিয়ে করেন। আমি বলি, ভালো মুসলিম হতে হলে মহান নবীর পদাঙ্ক অনুসরণ করতে হবে এবং আপনাকে একজন ব্যবসায়ী নারীকে বিয়ে করতে হবে, এবং আপনি যদি সেটা খুঁজে না পান তাহলে আমাদের কাছে আসুন, আমাদের কাছে প্রচুর রয়েছে। তো আপাত দৃষ্টিতে, আপাতভাবে আপনি জিনিসটাকে তেমন অপমানজনক মনে করবেন না যদি পড়েন, কিন্তু তিনি যেইভাবে বক্তব্য দিয়েছেন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এবং তার এই থেমে থেমে বক্তব্য এবং কিছুটা ভুলভাল ইংরেজিতে, যদিও তিনি আমেরিকার বিশ্ববিদ্যালয়ে পড়েছেন এবং আমেরিকায় পড়িয়েছেন, সুতরাং এই হিয়ের জায়গায় শিয়ের ব্যবহার আপনারা হয়তো লক্ষ্য করেছেন।
First, he worked under her. She took a job.
She took a job under her. Later, he married her.
তারপরে কিছু অ্যাকসেন্টের সমস্যা আছে। অ্যাকসেন্ট সবারই, মানে আমরা যারা বিদেশ থেকে এসেছি, আমরা যারা ভিন দেশে বড় হয়েছি, জন্ম নিয়েছি, তাদের একটু অ্যাকসেন্টের সমস্যা স্বাভাবিক। তবে তিনি যেহেতু এখানে একটা প্রিপেয়ার্ড রিমার্কস দিয়েছেন, এটা একটা কিন্তু মানে স্টেজড একটা পারফরমেন্স বেসিকলি। এখানে তিনি জানেন তিনি কিছু বক্তব্য রাখবেন এবং সেটার জন্য তার প্রিপারেশন ছিল, এবং এই প্রিপেয়ার্ড একটা স্টেটমেন্টে, একটা বক্তৃতায় তিনি মুসলমানদের কলিজার টুকরা নবীকে নিয়ে এই তুচ্ছ তাচ্ছিল্য করাটা, এবং তুচ্ছ তাচ্ছিল্য যে করেছেন এটা কিন্তু যারা অডিয়েন্স ছিলেন তারা বুঝতে পেরেছেন, এবং বুঝতে পেরেই তারা কিন্তু ওই থেমে থেমে বক্তৃতার মাঝে আবার থেমে থেমে তারা হাসিও দিয়েছেন, মানে হাসি ঠাট্টা করেছেন, এবং তিনি সেইখানে কোনো প্রতিবাদ করেননি এবং তিনি সিরিয়াস না, তিনি সেই তুচ্ছ তাচ্ছিল্যভাবেই যে বক্তব্যটা দিচ্ছেন সেইটা কিন্তু তার ডিমিনারে এটা প্রকাশ পেয়েছে। এখন প্রশ্ন হলো, এই মুসলমানদের কলিজার টুকরা নবী করিম কি তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র? ধরেন আপনি একজন, আমাদের দেশে তো যৌতুকের বিষয় আশয় আছে, তাই না? আপনি 10, 15, 20 লাখ টাকা যৌতুক নিয়ে আপনি বিয়ে করলেন। হ্যাঁ, এখন কেউ যদি আপনাকে বলে 10 লাখ টাকার জামাই, কেউ যদি আপনাকে বলে 20 লাখ টাকার জামাই, কেউ যদি আপনাকে বলে 50 লাখ টাকার জামাই, আপনার কি ভালো লাগবে? কেউ কেউ আবার মানে হাসি ঠাট্টা করে কিন্তু বলে 10 লাখ টাকার দামরা, এগুলি কিন্তু বলে, এটা আপনার ভালো লাগবে না। বা আপনি একটা বড়লোক বাড়িতে এই গরজামাই গেলেন, তখন মানুষ কিন্তু কিরে তুই গরজামাই গেলি, পয়সার লোভ হইছে, বড়লোক হইতে চাস, তাই না? এখন আপনি যেই ওই বিবাহ নিয়ে, সেটা যেই হোক, ধনী হোক দরিদ্র হোক, যার ক্ষেত্রেই হোক, বিবাহ জিনিসটা কি হাসি তামাশার ব্যাপার, হাসি ঠাট্টার ব্যাপার? এবং এই hajrat muhammad কি শুধু টাকার জন্যেই বিয়ে করেছিলেন তার ব্যবসায়ী স্ত্রীকে? তো এইটা কিন্তু আমি মনে করি আর কি, আমি অন্তত বলবো যে এটা কি অপমানজনক নয়? এই হাসি তামাশা করা একজনের বিয়ে নিয়ে, তাও একটা বিয়েটাকে আমরা একটা মানে লাভ এবং ঐশ্বরিক কোনো কিছু হিসাবে চিন্তা করি, তাই না? এটা একটা ঈশ্বরের বিধান। তো সেই জায়গা থেকে এই হজরত মোহাম্মদের বিয়েকে নিয়ে তাচ্ছিল্য করা, তার বউকে নিয়ে তাচ্ছিল্য করা, তারপরে তার মধ্যে যে লোভ লালসা আছে, আবার বলছে যে শুধু ওই বিয়ে নিয়েই না, বলছে যে তোমরা যদি ধনী হতে চাও, ভালো মুসলমান হইতে চাও, তাহলে এই হজরত মোহাম্মদের পদাঙ্ক অনুসরণ করো, একটা ব্যবসায়ী নারীকে বিয়ে করো, এবং সেই ব্যবসায়ী নারী যদি তোমরা না পাও তাহলে আমাদের কাছে আসো, আমাদের কাছে অনেক আছে। বিষয়টা আপনারা চিন্তা করে দেখেন যে তিনি কি বলতে চেয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ভারতের বিজেপির মুখপাত্র নূপুর শর্মাকে নিয়ে যেই একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল একটা টেলিভিশন বিতর্কে, টেলিভিশন শোতে, সেখানে একজন মুসলিম স্কলারের সাথে নূপুর শর্মা কথা বলছিলেন এবং সেই মুসলিম স্কলারটি হিন্দুদের ধর্ম নিয়ে কটাক্ষ করেছিলেন, বলেছিলেন যে শিবলিঙ্গ কি এতই বড় যে একদম মসজিদ পর্যন্ত গিয়ে ঠেকে, যে তোমরা মসজিদে মসজিদে শিব মূর্তি পাও বা শিবলিঙ্গ পাও, শিবলিঙ্গ কি এতই বড় যে মসজিদ পর্যন্ত গিয়ে ঠেকে? এটা কিন্তু তাচ্ছিল্য করা হয়েছিল। তো তার পরিপ্রেক্ষিতে নূপুর শর্মা বলেছিলেন যে লিসেন, তোমরা যে আমার ধর্ম নিয়ে এইভাবে কটাক্ষ করো, তোমাদের ধর্মে তো আমি যদি বলি যে hajrat muhammad আয়েশাকে 6 বছর বয়সে বিয়ে করেছে এবং 9 বছর বয়সে তার সাথে সহবাস করেছে, স্রেফ এটা শুধু এটা কিন্তু একদম স্ট্রেট কাট তাদের হাদিস থেকে এই নেওয়া কথা, কিন্তু মুসলমানরা এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করেনি। তারা বলেছে যে ঘটনা সত্য যাই বলুক, কিন্তু যেই টোনে সে বলেছে এটা ঘৃণাসূচক মন্তব্য তিনি করেছেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস কি খুব ভালোভাবে খুব শ্রদ্ধার সাথেই মন্তব্য করেছেন? এই যে হাসি তামাশা করা হয় হজরত মোহাম্মদের লাইফ নিয়ে, তার স্ত্রীকে নিয়ে, তার বিত্ত বৈভব নিয়ে, তার বিবাহ নিয়ে, তার ভালোবাসা নিয়ে, তার প্রেম নিয়ে, তার জীবন নিয়ে, এটা কি খুব ভালো কিছু করেছেন? আমরা কিন্তু এখন যেই নূপুর শর্মার বিরুদ্ধে যেই সমস্ত মোল্লারা একদম চিৎকার করে মানে জীবন দিতে প্রস্তুত ছিল, আমরা কিন্তু সেই ধরনের বক্তব্য Bangladesh এর কোনো আলেম, Bangladesh এর কোনো জিহাদি জনতার কাছ থেকে শুনছি না। কারণটা কি? কারণটা মানে তারা গিলছে। ওয়াই? তারা কিন্তু এই মানে তারাও নিশ্চয়ই শুনেছে, তারা তো ফেসবুকে, যদিও ফেসবুক জিনিসটা হারাম, তারপরেও তারা এখানে বিচরণ করে সারাক্ষণ সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে নানান কাজে। এবং এইখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভাইরাল ভিডিওর পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু কোনো বক্তব্য আর শুনছি না। তো এই জিনিসটাই তুলে ধরার জন্য এই ভিডিওটা করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।